এটা আছে বেগম সিকান্দার, আর এইগুলো আছে 21 জুয়েল পিস আছে, 21 জুয়েল পিঙ্ক আছে এখানে। আর কী কী আছে এখন আমার অতটা মনে নেই, ঠিক আছে, তবুও আমি যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো, দেখে তো রাখো। এই যে এখানে একেবারে বালিতে বসানো আছে। এখানেও তোমাদের যদি চারা দেওয়ার কোনো ভিডিও চাই তো তোমরা তবুও কমেন্টে জানাতে পারো। আমি এই চারাগুলো যেহেতু তুলবো তো এগুলো খালি হয়ে যাবে, আর কি চাও তোমরা তো অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি চারা দেওয়ার ভিডিও দেওয়ার চেষ্টা করব। হ্যালো বন্ধুরা, the sweet roof garden চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজ অনেক দিন পর আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম, তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করার জন্য। তো আজ কয়েকটি গাছ দেখাবো তোমাদের। এর আগে যখন গাছগুলি দেখিয়েছিলাম তার আগে তোমাদের মিক্সড খাবার দেওয়ার ভিডিওটা দেখিয়েছিলাম। তারপর যে বৃষ্টি চলে আসলো কিছুদিন পর মিক্সড খাবার দেওয়ার, তো কন্টিনিউ তো বৃষ্টি হতেই থাকলো। মাঝে কয়েকদিন বৃষ্টি হওয়া বন্ধ গিয়েছিল, তো তার মধ্যে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে বৃষ্টির মাঝে যে বৃষ্টিটা হলো সেই বৃষ্টি বন্ধ হওয়ার কয়েকদিন আগে আমি ভিডিও দিয়েছিলাম যে এখনও যারা মিক্সড খাবারটি ব্যবহার করোনি তাদের এখন আর মিক্সড খাবার ব্যবহার করার দরকার নেই, কারণ বৃষ্টির মধ্যে মিক্সড খাবার ব্যবহার করা উচিত না। মাটিটা একটু শুকিয়ে যাক গাছের গোড়ার, তারপরে মাটিটা একটু খুঁড়ে দেওয়ার পরে মিক্সড খাবারটা ব্যবহার করবে। তারপরে যদি বৃষ্টি হয় তাহলে কোনো সমস্যা নেই। তার হয়তো মিক্সড খাবার দিলে তার এক সপ্তাহ কিংবা 10 দিন পরে যদি বৃষ্টি হয় তাহলে গাছে যে মিক্সড খাবারটি দিলে সেটা গাছের গ্রোথের কাজে লেগে যাবে। সেভাবে তো তোমাদের বলেছিলাম। তো তোমরা যারা মিক্সড খাবারটি ব্যবহার করেছো তারা তো নিশ্চয়ই তার ফলাফল দেখতে পাচ্ছ গাছে। আমি মিক্সড খাবারটি ব্যবহার করার পরে এই যে এই গাছগুলি দেখো, গাছের গ্রোথগুলি দেখলে বুঝতে পারবে গাছের কেমন গ্রোথ হয়েছে। আর নর্মালি ডাল বার হওয়ার পরেই আমি মাথাগুলো কেটে দিই। এই যে একটা আছে, এই যে এটি দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এটা এই গাছটি কোনটা নিশ্চয়ই বুঝতে পারছো। এই গাছটি শেপ দিচ্ছিলাম, শেপ দিতে দিতে শুধু এই দুটো ডাল রেখেছিলাম, বাদ বাকি কিন্তু সব কেটে দিয়েছিলাম। তোমরা আগের ভিডিও দেখলে বুঝতে পারবে যে গাছটি কিভাবে হার্ড প্রুনিং করেছিলাম। শুধু দুটো ডালই ছিল, বাদ বাকি কিন্তু কিচ্ছু ছিল না। তারপরে গাছের এরকম টাইপের গ্রোথ হয়েছে। আর এরকম টাইপের একটি গাছ, এই যে দেখো সব মাথা কিন্তু কাটা আছে, এবার কয়েকটি মাথা বার হচ্ছে, ঠিক আছে। এই যে দেখো কয়েকটি মাথা বার হচ্ছে, ঠিক আছে, বাদ বাকি সমস্ত মাথা কিন্তু গাছগুলির কাটা আছে, সব সফট পিঞ্চিং করা আছে। এবার হয়তো তোমাদের সাউন্ডের একটু সমস্যা হতে পারে।
এই যে এই গাছগুলি দেখো, গাছের গ্রোথ দেখলে বুঝতে পারবে, দূর থেকে হয়তো কেমন বোঝা যাচ্ছে আমি বলতে পারবো না, একটু গাছটিকে ঠিকভাবে দেখানোর জন্য বলবো। এই যে দেখো গাছটি দেখলে বুঝতে পারবে। এবার কি বলতো, এই গাছগুলির ফুল মোটামুটি আসতেই থাকে। এটা হচ্ছে মিস হল্যান্ড স্পটেড, ঠিক আছে। এবার ফুল মোটামুটি আসতেই থাকে, কিন্তু ফুলগুলো আমাদের এখন ফুল নিতে গেলে চলবে না। তার কারণ হচ্ছে গাছের এই সময় গাছের যেরকম গ্রোথ হবে, বাদবাকি অন্য টাইমে কিন্তু গাছের গ্রোথ হবে না। এই টাইমে যদি তুমি গাছের ফুল নাও কিংবা ফুল যদি গাছের থেকেও থাকে তাহলে কি হবে, এই যে বৃষ্টির মধ্যে ফুল কিন্তু সব নর্মালি ঝরে যাবে। এবার তোমাদের আর কয়েকটি গাছ দেখাচ্ছি, কারণ এই সময় গাছের গ্রোথ যেমন বৃদ্ধি হয় তেমন গাছের শেপও খুব সুন্দর দেওয়া যায় এই টাইমে। এবার গাছের যখন গ্রোথ হবে, তোমরা এখন সব গাছ কিন্তু হার্ড প্রুনিং বা পিঞ্চিং করে রাখতে পারো। হার্ড প্রুনিং করে যখন এখন যে গাছের নতুন ব্রাঞ্চগুলো বার হবে সেগুলি তোমরা সফট প্রুনিং করে রাখতে পারো, হালকা হালকা করে পিঞ্চিং করে রাখবে। যেমন এটা এইভাবে, এই যে হ্যাঁ, হালকা হালকা সবগুলো পিঞ্চিং করে রাখবে। আমি মোটামুটি পিঞ্চিং করে রেখেছি এগুলো। শুধু নতুন যে ব্রাঞ্চগুলো বার হচ্ছে একেবারেই ছোট, আর এই কয়েকদিন খুবই বৃষ্টি হলো, বর্ষার জন্য আমি এগুলো পিঞ্চিং করিনি, কারণ এই মাথা যদি কেটে রাখি হয়তো বৃষ্টির জলে হয়তো যেখান থেকে কাটবো সেই অংশটা পচে যেতে পারে, সেই জন্য কাটেনি। তো এখনও তো বর্ষা তো শেষ হয়নি, আজকে এই বিকালটায় একটু বর্ষাটা মানে বৃষ্টিটা বন্ধ হয়েছে, তাই আমি এখন একটা ভিডিও বানাচ্ছি। তো আর একটা গাছ দেখাচ্ছি তোমাদের, এই যে এটা হচ্ছে ওয়াটারমেলন কিস। এর আগে তোমাদের এর ভিডিওটা দিয়েছিলাম। এই গাছটিও আমি আজ থেকে এক সপ্তাহ মতো আগে প্রুনিং করেছি। এই যে এটা হচ্ছে ওয়াটারমেলন কিস। আর এই যে গাছের গ্রোথটা দেখলে বুঝতে পারবে, এই যে দেখো সব নতুন নতুন ব্রাঞ্চ বার হচ্ছে, এই যে সব নতুন নতুন ব্রাঞ্চ বার হচ্ছে। এই যে এই ডালটি থেকে কতগুলি ব্রাঞ্চ বার হয়েছিল, তারপরে কেটে দেওয়ার পরে এই যে দেখলে ভালো করে বুঝতে পারবে, আরও ক্লোজ থেকে দেখাতে বলবো, ক্লোজ থেকে দেখলে বুঝতে পারবে যে কত নতুন নতুন ব্রাঞ্চ বার হচ্ছে প্রতিটা ডালে, ঠিক আছে। এই যে এই গাছটিতে এর আগে যখন খাবার দিয়েছিলাম তখন তো সেই মিক্সড খাবারটা দেখিয়েছিলাম তোমাদের, তারপরে এই গাছে আর কোনো খাবার দেওয়া নেই নর্মালি। মাঝে যখন বর্ষাটা কমলো তখন ভাবলাম যে খাবার দেবো, তখন আর খাবার দিইনি, কারণ খাবার দেওয়ার কয়েকদিন পরে যেহেতু বৃষ্টি আসলো, বর্ষা শুরু হয়ে গিয়েছিলো, তারপরে মোটামুটি তখনও এক সপ্তাহ মতো বৃষ্টি হয়েছিল। এবার তারপরে হয়তো 10-12 দিন পর থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে, সেই জন্য মাঝে আর কোনো খাবার দিইনি। তো এখনও তো বৃষ্টি হিসাব মতো ধরেই আছে, আজকে সকালেও বৃষ্টি হয়েছে। হ্যাঁ, এখন তো গাছে সেরকম জল দিতেও হচ্ছে না, কয়েকটা গাছে জল দিতে হচ্ছে, যেমন এটাতে দিয়েছি আর কয়েকটা কয়েকটাতে জল দিয়েছি যেগুলোই জল বেশি টানছে।
তো সেই জন্য আমি আর এখন কোনো খাবার দিইনি। তো এরপরে যদি এক সপ্তাহ মতো নর্মালি বৃষ্টি না হয়, নর্মালি ভালোভাবে রোদ থাকে, তাহলে আমি এক সপ্তাহের মধ্যে আবার হয়তো, এক সপ্তাহ বলতে 5 থেকে 6 দিন পরে আবার হয়তো মিক্সড খাবার কিংবা নর্মালি গোবর সার দেবো। কোনো রাসায়নিক সার আমি এখন ব্যবহার করছি না আর করিনি। এর আগে তোমাদের যখন ভিডিও দিয়েছিলাম তার মধ্যে কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি। তো দেখা যাক যাই হবে, তোমাদের ভিডিওর আপডেট দিতে থাকবো। আর একটা গাছ দেখাচ্ছে, এই গাছটি আমি ইচ্ছা করেই একটু বাড়িয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে এটা হচ্ছে রেড সেপ্টেম্বর, ঠিক আছে, এটা হচ্ছে রেড সেপ্টেম্বর। এটার ফুলগুলোও খুব সুন্দর হয়। কি বলতো, এবার আমি যে ফুল এই গাছগুলো ফুল এসেছে ঠিকই, কিন্তু আমি যে মন থেকে চাইছি যে এখন ফুল নেবো সেরকম কিন্তু কিছু না। কারণ হচ্ছে এটা আমি প্রুনিং করে দিতাম, প্রুনিং করিনি, তার কারণ হচ্ছে আমি কয়েকটি চারা আবার অর্ডার করেছি। তো হয়তো এই সপ্তাহের মধ্যে চারাগুলো চলে আসবে। আজকে তো শুক্রবার যেহেতু, এই সপ্তাহ না সামনের সপ্তাহ ধরো, এবারে সামনের সপ্তাহের মধ্যে হয়তো চারাগুলো চলে আসবে। তো ওই চারাগুলো ঢোকার পরে আমি, এটা হচ্ছে রেড সেপ্টেম্বর, ভায়োলেট সেপ্টেম্বর গাছটাও অর্ডার করেছি। হ্যাঁ, এই গাছটার ফুলটাও দেখতে খুব সুন্দর লাগে আর প্রচুর পরিমাণে ফুল হয়, এর আগে হয়েছিল দেখেছিলাম। তো ভায়োলেট সেপ্টেম্বরটা যখন আসবে তখন রেড সেপ্টেম্বর এবং ভায়োলেট সেপ্টেম্বর একসঙ্গে করে আমি একটা গ্রাফটিং করব। গাছে হয়তো ফুল বেশি পরিমাণে না থাকলেও গাছের শেপটা দেখো, গাছের শেপটা দেখলে বুঝতে পারবে গাছের শেপটা ফুল না থাকা অবস্থাতেও খুব সুন্দর লাগছে। এরপরে যখন আমি এটারও হার্ড প্রুনিং করে দেবো, মোটামুটি এর আগে হার্ড প্রুনিং করেছিলাম, হার্ড প্রুনিং করার পরে এত ব্রাঞ্চ বার হয়েছিল, ব্রাঞ্চ বার হওয়ার পরে দেখো গাছের ডালগুলো এত বড় বড় লম্বা হয়ে গেছে এবং প্রতিটা মাথায় মাথায় ফুল চলে এসেছে। কিছু সেদিন আমি একটা ডাল কেটেছি, এই যে এই ডালটা কেটে আমি একটা গ্রাফটিং করেছি, একটা গাছে গ্রাফটিং করেছি। তো এখনও দেখা হয়নি গাছটি গ্রাফটিংটা সাকসেস হয়েছে নাকি, এখনও রাখা আছে। তো যে ভায়োলেট সেপ্টেম্বরটা আসছে, ওই ভায়োলেট সেপ্টেম্বর যেগুলো অর্ডার করেছি, ভায়োলেট সেপ্টেম্বর, মহারানী, বাটার কাপ, এর আগে ব্রিজা রেড নিয়ে এসেছিলাম, ব্রিজা রেডটা নষ্ট হয়ে গেছে তাই ব্রিজা রেড, তারপর যে চিলি আইসক্রিমটা নিয়ে এসেছিলাম, চিলি আইসক্রিমটাও নষ্ট হয়ে গেছিলো প্রচণ্ড বর্ষার জন্য। তো চিলি রেডটা ঠিক আছে এখনও, চিলি রেড গাছটা তোমাদের দেখাচ্ছি। তো যেগুলো নষ্ট হয়ে গেছিলো, আর তাছাড়া নতুন কিছু গাছ যেমন সুচিত্রা সেন, মান্না দে, এগুলো অর্ডার করেছি। দেখা যাক যখন আসবে তোমাদের একটা আনবক্সিং ভিডিও অবশ্যই শেয়ার করব, তোমরা যদি চাও। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, তো আমি আনবক্সিং ভিডিওটি শেয়ার করব। আর আচ্ছা, এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে চিলি রেড, ঠিক আছে। এবার চিলি রেড আর চিলি আইসক্রিম একসাথে গ্রাফটিং করার জন্য আমি এই গাছের ডালগুলিও কাটিনি, মাঝে কেটে দিয়েছিলাম। কেটে দেওয়ার পরে এগুলো যেগুলো বড় বড় হয়ে বার হয়েছে সেগুলো আমি কাটিনি, কারণ আমি চিলি রেড আর চিলি আইসক্রিম একসাথে গ্রাফটিং করব।
আর গ্রাফটিংয়ের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা যদি দেখতে চাও তো অবশ্যই তোমাদের যদি কোনো জানার ইচ্ছা থাকে গ্রাফটিংয়ের ভিডিও, গ্রাফটিং কীভাবে করবে না করবে সেই ব্যাপারে যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও আমি গ্রাফটিং কীভাবে করছি আর কোন গাছের সাথে কোন গাছ গ্রাফটিং করলে গাছ ভালো হয়, ফুল ভালো হয়, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের কমেন্টের উপরে ভিডিও নিয়ে আসবো, তোমরা যদি জানতে ইচ্ছুক হও তো অবশ্যই কমেন্টে জানিও। তো সেই জন্য এই ডালগুলো কাটেনি, যেগুলো দেখছো অবাঞ্ছিত ডাল একটু বেশি বেশি বার হয়েছে সেই গাছগুলো আমি রেখে দিয়েছি যাতে গ্রাফটিং করতে পারি। কিছু ভালো ভালো ভ্যারাইটি রেখেছি যাতে একটা গাছের উপর কিছু ভ্যারাইটি গ্রাফটিং করতে পারি। এর আগে তো একটা গাছের উপর 10টা ভ্যারাইটি গ্রাফটিং করেছিলাম যখন, সেটাও তোমাদের শেয়ার করেছিলাম। কিন্তু যতই 10টাই হোক 20টাই হোক গ্রাফটিং করি, কিন্তু সত্যি কথা বলতে একটা গাছে যদি বিভিন্ন রকমের আইডি গ্রাফটিং করা হয় তাহলে কিন্তু সেই গাছটা ভালো হয় না অতটা, সেই গাছের গ্রোথ খুব একটা ভালো হয় না, সবগুলো ঠিকভাবে বৃদ্ধি পায় না গাছের। সেই জন্য কিছু মানে সব এর আগে একটা ভিডিওতে বলেছিলাম গাছে গ্রাফটিং কিভাবে করা দরকার আর কিভাবে গাছে গ্রাফটিং করলে গাছের গ্রোথও ভালো হবে আর গাছের সেই সঙ্গে ফুলও ভালো হবে, গাছের শেপও সুন্দর হবে। সেই জন্য তোমরা যদি জানার ইচ্ছা থাকে তো অবশ্যই কমেন্টে জানিও, আমি পরবর্তী একটি ভিডিও নিয়ে আসবো গ্রাফটিংয়ের উপর, আর গ্রাফটিংয়ের ডিটেলস তোমাদের সাথে শেয়ার করবো যে কোন গাছে কীভাবে গ্রাফটিং করলে কোন একটি গাছে কতগুলো গ্রাফটিং করা যায় বা কোন কোন ভ্যারাইটি কীভাবে গ্রাফটিং করলে গাছগুলো ভালো বৃদ্ধি পায় এবং তার সাথে ফুলগুলো দেখতেও সুন্দর লাগে। তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও, আর যদি কিছু জানার ইচ্ছা থাকে তবু কমেন্ট করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই যে এই গাছটি, এটা হচ্ছে থাই ইম্পেরিয়াল ডিলাইট, ঠিক আছে, প্রচণ্ড ভারী হয়ে গেছে টবটি। হ্যাঁ, এটা হচ্ছে থাই ইম্পেরিয়াল ডিলাইট, ঠিক আছে। গাছের বৃদ্ধিটা দেখতে পাচ্ছ। এই গাছটি অনেকটা বড় ছিল, এর আগে তোমাদের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে গাছটি অনেকটা বড় ছিল, তারপরে গাছটি আর আমি কাটিনি সেভাবে। হ্যাঁ, মানে গাছটি এতটা ছিল তারপরে কেটে দিয়েছিলাম, এখান থেকে কাটার পরে যা বৃদ্ধি হয়েছে নিজে নিজে তো বৃদ্ধি হতে দিয়েছি। মাঝে মাঝে কিছু কিছু, যেমন এই যে কিছু কিছু ডাল কেটেছি, সব কিন্তু কাটেনি, বৃদ্ধি হচ্ছে। এখান থেকে আমি কিছু ডাল নিয়ে আমি গ্রাফটিং করব, সেই জন্য আমি এটাকে এখন আর কাটিনি, ঠিক আছে। আর কি বলতো, এখন যদি তোমরা গাছে ফুল নাও, সে ফুল তো নর্মালি বৃষ্টিতে নষ্ট হয়েই যাবে, হয়তো কিছু কিছু গাছে ফুল আসবে, কিন্তু ফুল নেওয়ার চিন্তা ভাবনায় থাকবে না তোমরা। যদি ফুল নেওয়ার চিন্তা ভাবনায় থাকো তাহলে তোমাদের গাছের বৃদ্ধি খুব একটা হবে না। আর এর আগে যে গাছগুলো কাটিং করেছিলাম সেগুলো তো তোমাদের আমি দেখিয়েছিলাম। এই যে এর আগে এটা হচ্ছে সেই থিমা, তোমাদের এর আগে দেখিয়েছিলাম যখন এই গাছের কোনো পাতা ছিল না, হার্ড প্রুনিং করেছিলাম এবং রিপোর্টিং করেছিলাম, সেই টাইমে দেখিয়েছিলাম। তো এখন দেখলে বুঝতে পারবে গাছটির গ্রোথটা কেমন, ঠিক আছে। গাছটির গ্রোথ তুমি বা তোমরা দেখলে বুঝতে পারবে।
এটি কাটার পর তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম, সেই আগের ভিডিও দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। আর যে গাছগুলি কেটেছিলাম কাটার পরে তোমাদের বলেছিলাম তোমরা যারা গাছের প্রুনিং করছো তারা কেউ ডালগুলি ফেলে দেবে না, তোমরা চারা বসিয়ে রাখবে। এই যে দেখো আমি এগুলি চারা বসিয়ে রেখেছিলাম, ঠিক আছে। এটা মনে হয় আছে বেগম সিকান্দার, এটা আছে বেগম সিকান্দার। আর এইগুলো আছে 21 জুয়েল পিস আছে, 21 জুয়েল পিঙ্ক আছে এখানে। আর কী কী আছে এখন আমার অতটা মনে নেই, ঠিক আছে, তবুও আমি যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো, দেখে তো রাখো। এই যে এখানে একেবারে বালিতে বসানো আছে, এখানেও বিভিন্ন রকমের আছে। এখন যতক্ষণ গাছে ফুল না আসছে ততক্ষণ আমি বলতে পারছি না কোনটা কি চারা আছে আপাতত। তো সত্যি কথা বলতে নর্মাল ভ্যারাইটি যদি থাকতো তাহলে, মানে একেবারে নর্মাল মানে নেই বলবো না, কয়েকটা হয়তো মেরি প্লামারের কিছু চারা আছে, যেমন মেরি প্লামার এখানে আছে। হ্যাঁ, এবার চারা বিভিন্নভাবে করা যায়। এটা হচ্ছে নর্মাল মাটিতে করা, মাটিতে গাছের গ্রোথ দেখতে পাচ্ছ, নর্মাল মাটি, ঠিক আছে, দেখতে পাচ্ছ মাটি দেওয়া আছে। এটাও নর্মাল মাটিতে দেওয়া, এটাও মাটিতে দেওয়া। মাটিতে দেওয়া এরকম গাছও আছে, বালিতে দেওয়াও আছে, এখানেও মাটিতে কোকোপিট একসাথে মিশিয়ে দেওয়া আছে, ঠিক আছে, সব রকমই দেওয়া আছে, ঠিক আছে। এবার তোমাদের যদি চারা দেওয়ার কোনো ভিডিও চাই তো তোমরা তবুও কমেন্টে জানাতে পারো। আমি এই চারাগুলো যেহেতু তুলবো তো এগুলো খালি হয়ে যাবে। আর কিছু কিছু গাছ যেমন এখনও কাটতে বাকি আছে, শুভ্রা এর আগে কেটেছিলাম, কাটার পরে দেখতে পাচ্ছ বেশ ভালো গ্রোথ হয়েছে মোটামুটি, কিন্তু এই গাছটি আমি 3 বছর মতো রিপোর্ট করিনি। এবার এই গাছটি রিপোর্ট করা অত্যন্ত জরুরি, তবুও আমি এই গাছটির এখান থেকে আমি কেটে দেবো, ঠিক আছে। এই উপরের এটা একদমই রাখতে চাইছি না আপাতত, ছোট্টর উপরে গাছটি রাখতে চাইছি। তো যখন এটা কাটবো তখন তোমাদের সেটাও শেয়ার করব। চারা দেওয়া সম্পর্কে যদি কোনো ভিডিও চাও তোমরা তো অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি চারা দেওয়ার ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে এটা হচ্ছে পার্থ। এর আগে তোমাদের এর যখন গাছটি রিপোর্ট করেছিলাম তার একটা ভিডিও দেখিয়েছিলাম। এই যে এটা হচ্ছে হলুদ কালারের যে ফুলটা, ওটার নাম হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড। অত নাম মনে থাকে না সব সময়। আর এটা হচ্ছে সেই লাভ শেপ গাছটি, ঠিক আছে। এই গাছগুলির গ্রোথ দেখলে বুঝতে পারবে, মোটামুটি একটা ধারণা পাবে যে গাছের গ্রোথ কেমন হয়েছে।